না।
নাও বাইর করো।
এই ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর।
কি এটা?
আসসালামু আলাইকুম। লাইফের ফার্স্ট টাইম আমার জন্য এত দূর থেকে গিফট আসতেছে। কি গিফট আসতেছে এবং কে পাঠিয়েছে সেটা এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে তুলে ধরবো। দেখতে পাচ্ছেন আমি চলে এসেছি সুন্দরবন কুরিয়ার সার্ভিসে। অলরেডি কিন্তু পার্সেলটি আমি হাতে পেয়ে গেছি। এখন শুধু বাসায় যাওয়ার অপেক্ষা। প্রচন্ড রোদে এবং ক্লান্ত শরীরে আমরা বাসার কাছাকাছি চলে এসেছি। এখন প্যাকেট খোলার পালা।
এই এই কিরে, এখনো তোমাকে খুলতে হবে? নিয়ে আসলাম তো মাত্র।
খুলবো না কি করবো, আমার হচ্ছে আর ভালো লাগতেছে না।
হ্যাঁ,
আমি নিয়ে আসছি, আমি খুলবো না।
কেন?
আমার ভাই ভাবি এত দূর থেকে এটা কষ্ট করে পাঠাইছে, তাহলে আমি হচ্ছে দেখবো না এটা যে আসলে কি আমাদের দেখার জন্য মনটা আনচান আনচান করতেছে।
হ্যাঁ, ইস, তর সইতেছে না।
আমার শোনো শোনো, আমি ভাবছিলাম যে যখন কুরিয়ার সার্ভিসে যখন গেলাম, হ্যাঁ, যে আমি ওখানেই খুলবো, কিন্তু ওখানে এত গ্যাঞ্জাম, মানে পুরো একবারে ক্লান্ত হয়ে গেছি, গিয়ে ওটার জন্য খুলি নাই।
হ্যাঁ হ্যাঁ,
না এখন খুলবো না তো কি করবো?
তো তো বাসায় আসলাম কেমন, রেস্ট নিবা, খাওয়া দাওয়া করবা, তারপর না হয় দেখবা।
নো নো নো,
ইস, তো দেখি খুলো দি। ওয়াও, ব্যাগ কতগুলা ব্যাগ?
অনেকগুলা অনেকগুলা।
হুম, কি আছে ব্যাগে দেখি?
আচ্ছা খুলতেছি, বিসমিল্লাহ।
হ্যাঁ খুলো, নাও খুলো তো দেখি, খুলো তো। এ এ এখানে তো আমার কাপড়।
এটা তোমার,
কেমন হলো এবার? তুমি যে বলতেছিলা তোমার ভাই তোমার জন্য দিয়ে পাঠাইছে, আসলে তো কই?
আমার জন্য দিয়ে পাঠাইছে রে।
এই দেখো।
এখন তুমি মন খারাপ করবা দেখে তোমার জন্য দিয়ে দিছে একটা, দিতে তো হবেই তোমাকে একটা, নাহলে তোমার বলবা যে খালি তোমাকে দিছে যে হচ্ছে, নাহলে বলবা খালি বোনকে দিছে আমাকে তো দেয় না, হেন তেন কথা কথা।
প্রথমে আমার জন্য দিয়ে দিছে, বুঝছো? কই তোমার কই? কি কি দিছে তোমাকে? কই কই কি দিছে দেখি?
খুলবো?
খুলো খুলো দেখি।
1 2 3।
2 2 3।
দেখাবো না তোমাকে
এই দেখি, তোমারটা সুন্দর না, এই জন্য আমারটা দেখো কত সুন্দর, এই জন্য আগে দেখাই দিছি। দেখি, নাও বাইর করো।
জীবনেও না। এই ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর।
কি এটা? কি এটা?
হ্যাঁ, এটা হচ্ছে 3 পিস।
কি এটা? 3 পিস।
ওয়াও, কালারটাও জোস আর হচ্ছে অনেক সুন্দর।
তাই?
হ্যাঁ, আর
কিন্তু তোমারটা থেকে আমারটা বেশি সুন্দর, আমারটা বেশি সুন্দর।
আমারটা বেশি সুন্দর, আমারটা বেশি সুন্দর।
তুমি দেখো এখানে দর্শক বলে দিবে। নাও দেখি কারটা, তোমার হচ্ছে ওটা 3 পিস, হ্যাঁ এটা হচ্ছে আমার টি শার্ট। এখন কোনটা বেশি সুন্দর?
সবাই একটু বলবেন যে কারটা বেশি সুন্দর। অবশ্যই সবাই বলবে আমারটা সুন্দর।
হ্যাঁ দেখা যাক, দেখা যাক।
দেখো দেখো, এই যে এটা হচ্ছে 3 পিস, এটা হচ্ছে ওড়না, আর এটা হচ্ছে সালোয়ার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
আমারটা অনেক বেশি সুন্দর।
আচ্ছা তো গিফট পাইলে তোমার ভাইকে নিয়ে তো কিছু বললা না।
আমার ভাইকে তো আমি ফোন দিয়ে বলবোই, আর ভিডিওতে অনেক অনেক thanks ভাইয়া আর ভাবিকে।
কি বলবা?
হ্যাঁ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর জিনিস গিফট করার জন্য।
হ্যাঁ
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার সত্যি আমি অনেক খুশি হয়েছি, কারণ কি জানো, মানে আমার মনে হয় জীবনে ফার্স্ট টাইম কেউ ভালোবেসে এত দূর থেকেও হচ্ছে মানে উপহার পাঠাই দিছে।
তাই? হ্যাঁ
হ্যাঁ, এটার জন্য একবারে খুব আমার অনেক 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 পছন্দ হয়েছে আর অনেক ভালো লাগছে।
হ্যাঁ, রাইট।
Thank you so much ভাইয়া আর ভাবিকে।